বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। অনেক দিন পরে আবার ক্যামেরাটা হাতে নিয়ে তোমাদের সামনে এলাম। আমি সামনে আসিনি, আমি এসেছি আমার ড্রাগন ফল পেকে গেছে সেটা দেখাতে। কিন্তু মৌসুমি আমাকে ডেকে দেখালো। মৌসুমি এখন যেতে সাহস পাচ্ছে না, কারণ এখানে একটা লাউডগা সাপ ছিল। ও যে গাছে যায় সে গাছে রং ধরে সরু সুতোর মতো ফনা তুলে মাথা নাড়ছিল। ফনা ঠিক না। তা এখন মৌসুমি লালটা তুলবে কি করে? লাঠি দিয়ে এগুলো আগে সরিয়ে নে, যদি থাকে চলে যাবে। একটা লাঠি নে, এই যে উপরে এই লাঠিটা নেই, এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ এটা নেই, বাঁধা তাই না?
থাক।
না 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 না, আগে থেকে না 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 দিয়ে যাস না, যাস না, যাস না, ওদের দেখা যায় না, ওরা এই দিকটাই থাকতে পারে, তখন এদিকে এসেছে। এ নে, এটা নে, এটা নে, এটা দিয়ে বাড়ি দে, মারিস না, চলে যাক। কেন ওরাও হচ্ছে আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষা করে, ওদের ক্ষতি না করলে ওরা ই করে না। এবার মৌসুমি দেখো অ্যাকশানে নেমেছে। মৌসুমি এখন দাঁড়া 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 দাঁড়া, এই দেখো এই দেখো এই দেখো মৌসুমি, মৌসুমি তাকা, মৌসুমি তাকা। হ্যাঁ, মৌসুমি এখন ফলটা তুলবে, আর ওই পাশের যে পাকাটা ওটা দুদিন পরে তোলা যাবে।
ও আমি তাতে না।
তোল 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 তোল। হ্যাঁ দেখে দেখা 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 দেখা,
দারুণ।
এই একটা ফলের দাম হচ্ছে 60-65 টাকা।
তাই না?
হ্যাঁ খুব দাম। এই দেখো এবছরের প্রথম ড্রাগন ফল। আর ওই যে আমার ভাইপোর গাছেও অনেক হয়েছে, ও আমার থেকে বেশি, কারণ ওদের সিস্টেমটা একটু ভালো করা পিলারে তো, আর আমার এখানে ঠিক মতো বাইতে পারে না ওরা। এবার দেখি আমার একটা কিছু করতে হবে। তা চলো এই ড্রাগন ফলটা নিয়ে আমি যাব এখন। দেখো কেমন লাল টকটক করছে, দেখেছো চিকচিক করছে বিচিগুলো। চলো তাহলে এবার কাটি আমি।
মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অফিসের জন্য রেডি হয়ে গেছি। সকালে তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করেছি, তারপরে পুজো দিলাম, পুজো দিয়ে খেলাম, খেয়ে দিয়ে এখন খুব ফ্রেশ হয়েছি। এখন আমি বাস ধরবো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু সামনে আসি। চলো তাহলে অফিস থেকে এসে আবার আজকে অবশ্যই কথা দিলাম, তোমাদের সঙ্গে কথা হবে। টাটা।
কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিন পরে তোমাদের সামনে এলাম না, একবার এসেছিলাম আমি, তখন মনে হয় ভাত খাচ্ছিলাম, ভাত খাওয়ার আগে তোমাদের সঙ্গে কথা বলেছি। তা আজকে কোনো রান্না বান্না করিনি, শুধু ভাত করেছিলাম। ভাতের কাহিনী দেওয়া হয়েছে। কালকে রাতে আমি কুমড়ো ভাজা আর হচ্ছে রুই মাছ দিয়ে বরবটি পটল আলু দিয়ে তরকারি করেছিলাম। তোমরা জানো আমি সবজি দিয়ে মাছ খেতে ভালোবাসি। মাছের ঝোল, মাছের রসা, আলু দিয়ে মাছের পাতলা ঝোল, এগুলো মেয়েরা এলেই হবে। খুব তাড়াতাড়ি আবার আসবে ওরা, কারণ অনেক দিন আমি একা রয়েছি, এখন একটু খারাপ লাগে। তা মেয়ে বলছিল যে তুমি আসো, তোমার সঙ্গে আমি যাব, কিন্তু একটা এই মাসে একটা ছুটি নেই, একটা ছুটি নেই। গেলে ম্যানেজ করে যেতে পারে, ম্যানেজ করার মতো পরিস্থিতি আমার এখন নেই। এই মাসটা প্রচণ্ড কাজের চাপ। তারপরে আমি বললাম ঠিক আছে, তোরা যখন আসছিস তাহলে আমি আর যাবো কেন, তোরা আয়, তারপরে আমি পরের মাসে দেখব।
বড় মেয়ের বিবাহবার্ষিকী আছে 14 তারিখ, রবিবার না সোমবার, সোমবার মনে হয় না রবিবার, ওরা শুক্রবারে আসবে, শুক্র শনি আমার বাড়ি থেকে, রবিবারে মনে হয়। মেয়ে রেস্টুরেন্টে না কোথায় করবে জানি না, এখনও বলেনি সেরকম কিছু কোথায় করবে, ওরা ওখান দিয়ে বাড়ি চলে যাবে। তা আজকে কথা দিয়েছিলাম যে তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করব। সকালবেলা যখন আমার ড্রাগন ফলটা না আমি অর্ধেকটা খেয়েছি, আর অর্ধেকটা মৌসুমি আর মৌসুমি মেয়ের জন্য ফ্রিজে রেখে দিয়েছি ঢাকা দিয়ে ভালো করে, কারণ ও তুললো আর আমি ওকে রেখে, আর এবছরের প্রথম ড্রাগন ফল আমি ঠাকুরকে দিয়েছিলাম অর্ধেকটা কেটে, আর অর্ধেকটা রেখে দিয়েছি, সকালে ওদের দেবো। এবার আমার একটা জিনিস একটু প্রবলেম হচ্ছে, তোমরা আমাকে একটু সলভ করে দিও। শ্রাবণ মাসের সংক্রান্তিতে মনসা পুজো, এটা আমরা সবাই জানি, বাস্তু পুজো সবাই করে। কিন্তু আমি এবার কি করেছি, একটা ট্রাভেল এজেন্সি আমাদের এখানে আছে, আমাদের রিলেটিভের মধ্যে, ওর সঙ্গে কথা টথা বলে ফাইনাল করেছি 15, 16, 17 3 দিন আমরা ইয়েতে নর্থ বেঙ্গলের দিকে ঘুরতে যাব, ট্যুরে যাব। এবার সেটা শুনে ছোটো জামাই বলেছে ঠিক আছে তাহলে 17 তারিখ আপনি ফেরার টিকিট করবেন না। ওরা আবার 17 তারিখ 15, 16, 17 ওরা আবার নর্থ বেঙ্গলেই থাকবে, অন্য একটা জায়গায়, আমরা যেদিকে যাবো ওরা সেদিকে না, অন্য একটা কাজে যাচ্ছে। এবার বলছে ওখানে দুদিন সোম মঙ্গল বুধ মনে হয় জামাইয়ের অফিস আছে নর্থ বেঙ্গলেই। তা বলছে আপনি ফেরার টিকিট করবেন না, ফেরার টিকিটটা আমি করব, আমাদের সঙ্গে যাবেন, দুদিন আমাদের এখানে একটু কাজ আছে, আপনি একটু থাকবেন। এবার 17 তারিখ হচ্ছে মনসা পুজো। এবার বলো আমি এখন মানে গতকাল ক্যালেন্ডার দেখে আমি ফাইনাল দেখলাম যে দেখি তো কি, দেখি মনসা পুজো। এবার আমি মানে এমন একটা ব্যাপারে পড়ে গেছি, আমি এখন টিকিটটা দাঁড়াও আমি একটু বালিশটা সামনে নিই, এমন একটা সমস্যায় পড়ে গেছি। এর আগে মনসা পুজো করেছি, আমাদের দুটো মনসা পুজো, একটা হচ্ছে শ্রাবণ সংক্রান্তিতে আর একটা হচ্ছে তার আগে দশহরায় ষষ্ঠীর পরে, আগুন জ্বালতে নেই। তা আগে খুব জাঁকজমক করে পুজো হতো, এখন আমি জাঁকজমক করে পারি না, আমি একা তো, আর দুই যা যেখানে তিন যা এক জায়গায় থাকে ওই বাড়িতে আমাদের এখনও বেশ জাঁকজমক করে পুজো হয়। আমি একা, আমি দুধ কলা দিই, ব্রাহ্মণ ডাকার সময় পাই না, কারণ মনসা পুজোয় তো আর ছুটি দেয় না, না সেদিন অফিস থাকলে আমাকে অফিস যেতে হয়, অফিসের কাজে বাইরে যেতে হয়, আমি ওই দুধ কলা দিয়ে বেরিয়ে যাই। তা এখন ভাবছি ক্যান্সেল করবো কি না, কোনোদিন তো এই দিনটা বাইরে থাকিনি, আর একতরফা না দুটো প্রোগ্রাম, মানে আমার এজেন্সির সঙ্গে যে প্রোগ্রাম প্লাস ওদের সঙ্গে প্রোগ্রাম। এবার জামাই বলছে আপনি ম্যানেজ করতেই হবে, কারণ আমি প্রোগ্রামটা সেটিং করে ফেলেছি। এবার কি করব, আমার এক যা আছে এখানে, ও আমার বাড়িতেই পুজো দেয়, তারপর আমাদের মৌসুমি আছে, মৌসুমি আমার সঙ্গে আমাদের বাড়ি যত পুজো হয় মৌসুমি করে, অসুবিধা নেই। তো মৌসুমিকে বললাম মৌসুমি কী করবো, তো মৌসুমি বলছে দিদি তুমি যাও আমি করে দেবো পুজো। আর আমার সে যা বললো তুই যা, পুজোটা আমিও করবো, ও করে আমার বাড়িতেই করে, আমরা একসাথে করি। এখন একটু চিন্তায় পড়ে গেছি কী যে করবো বুঝতে পারছি না।
বলছে তো দিদি তুমি যেখানে থাকো ওখানে একটু দুধ কলা দিয়ে দিও, যদি পরিস্থিতি হয় একটু দুধ কলা দিয়ে দিও। এবার ঘুরতে গেলে কি সেটা হয়, এসে আমাকে কোনো শনি মঙ্গলবার দেখে আবার পুজো করতে হবে। আর ওই দিন তো মৌসুমীকে টাকা পয়সা দিয়ে যাবো, দুধের পয়সা, কলার পয়সা, তারপরে যা লাগে সব দিয়ে যাবো। তা তোমরা আমাকে একটু সাজেশন দিও এ ব্যাপারটায় আমি কি সিদ্ধান্ত নেব। আমি একা একা সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছি। তোমরা দেখো বলো, আর আমি এদের সঙ্গে আলোচনা করি, যদি ক্যান্সেল করতে পারি তো ক্যান্সেল করে দেবো। আর যেহেতু নূতন জামাই তো একটা প্রোগ্রাম সেট করেছে, এই উল্টো রাতে পুরী যাওয়ার কথা ছিল, আমি বললাম আমি যাবো না, তা কেন খুব ভিড় হবে যেতে পারবো না। তা জামাই বললো থাক মা যেতে চাইছে না, যেতে হবে না। এবার বলো আমি ধর্ম সংকটে পড়েছি, এবার তোমরা একটু বলে দিও, সাজেশন দিও কি করব। আমার বড় মেয়ে হচ্ছে আমার শাশুড়ি, ওকে এখনো ভাঙিয়ে এত কিছু বলিনি, ও আগে বলবে ক্যান্সেল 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 করো। আর ছোট ছোট মেয়ের বলবে যে না ক্যান্সেল করো না, তো ম্যানেজ করে দেখো পারো কিনা। ও আবার একটু অন্যরকম। আর এই বড়টা হচ্ছে আমার শাশুড়ি, একেবারে কিটির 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 করে, মানে ও ঠাকুমার সব কিছু, ঠাকুমা পিসিদের মতোই ও, মানে নিয়ম নিষ্ঠি একেবারে, যদি উপোস করে তো মানে জলটুকু খাবে না পুজো না করা পর্যন্ত। ওর পিসি, আমার ননদরা ওরকম, আমার শাশুড়ি ওরকম, কি অসুস্থ কি অসুস্থ। আমরা বলি মা আপনি তো পুজো দিচ্ছেন না, না যতক্ষণ পুজো শেষ না হবে ততক্ষণ উনি জল খাবে না, মানে গায়ে উপোস বলে, পারে না, বিছনায় শুয়ে আছে অসুস্থ, বাড়িতে পুজো হচ্ছে যে কোনো পুজো, উনি উপোস থাকবে, খাবে না যতক্ষণ পুজো না হবে ততক্ষণ খাবে না। পুজো হবে তারপরে একটু শরবত খাবে, তারপরে চা বিস্কুট খাবে, তারপরে গিয়ে উনি যা খাওয়ার খাবে। আর এই মনসা পুজোর দিন আমাদের আগুন জ্বালতে নেই, আমরা পান্তা খাই। তা আমার শাশুড়ি, যতদিন আমার শাশুড়ি বেঁচে ছিলেন আমার এই বাড়িতে পুজো হতো, পুজো ভাগ হয়নি, ওখানে বাড়ি থাকলেও ওখানে হতো না। আমার শাশুড়ি অসুস্থ থাকলে আমার শ্বশুরমশাই এসে পুজো করে যেত ওই বাড়িতে। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মরে গেলে আমার জায়েরা, যেহেতু তাদেরও তো বাড়ি, তাদেরও বাস্তুভিটা, তারা তাদের মতো মনসা বেদি বাঁধিয়ে নিয়ে তারা করে নিয়েছে। আর আমার সঙ্গে যে পুজো করে সে আমাদের একটু মানে জ্ঞাতিগোষ্ঠী, সেই আমার এখানে করে, কিন্তু আমার অরিজিনাল যে আমার আসল যে যা তিনজন, ওরা ওদের ওখানে করে, বেশ জাঁকজমক করেই করে। আমি দেখেছি আমার শাশুড়ি এই মনসা পুজোয় হচ্ছে পান্তা ভাত আর বড়া উনি করে নিয়ে আসতেন। আর আমাকে বলতো তুমি না আমি পান্তা ভাত করতাম, আর আমার শাশুড়ি শুকনো ভাত নিয়ে আসতো, ভোরবেলা উঠে রান্না করতো। আর আমরা ভোরবেলা কে উঠবে বাবা, আমরা আলু সিদ্ধ দিয়ে বড়া ভাজা ভেজে আর আলু সিদ্ধ দিয়ে পান্তা ভাত করে রাখতাম। উনি আবার সেটা করতো না, ছোলার ডাল সিদ্ধ আনতো, গরম মানে ভোরবেলা রান্না করে সেই ভাতটা নিয়ে আসতো, আমরা সব এক জায়গায় বসে খেতাম। সে একটা দিন ছিল। আমার মেয়েরা আর আমার বর এমনিই পান্তা খেতে খুব ভালোবাসতো। ও কী করতো, মানে রান্না করতে গেলে মানে চাল একটু বেশি নেবে, আমাকে না জানিয়ে চাল বেশি নেবে। আমি বলছি কিরকম ভাত বেশি দিয়ে যেটুকু তাকে জল দিয়ে দাও, আমি জানি তো ও ইচ্ছা করে বেশি নিয়েছে, কিংবা আমি চাল টাল মেপে রেখে এসছি তার মধ্যে দু মুঠো চাল দিয়ে দেবে পান্তা খাওয়ার দিন জন্য। আর আলু সেদ্ধ থাকবে। পরের দিন সকালবেলা আলু সেদ্ধটা শুকনো লঙ্কা পোড়াবে, পুড়িয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে একটা ডিম সিদ্ধ করে আলু সিদ্ধটা মাখবে। মাখার পরে পান্তা ভাতের মধ্যে দু ফোঁটা তেল দেবে, একটু পেঁয়াজ কুচি আর ওই যে শুকনো লঙ্কা পোড়া ওটা দিয়ে লাল লাল করে মাখাবে, মাখিয়ে খাবে। বিশ্বাস করো আমি কোনোদিন না বিয়ের আগে পান্তা ভাত আমার গলা দিয়ে নামাইনি। আমার মা খেত, কিন্তু আমাকে বলতো খাবি না পান্তা, আমার ভাই বোন খেত, কিন্তু আমি পান্তা ভাতের কি স্বাদ জানতাম না। তা আমার বর একদিন বলছে তুমি খেয়ে দেখো না, যেহেতু গ্রামে বাপের বাড়ি, এই মনসা পুজোয় আমার বাপের বাড়ি থেকে খাবার আসতো, কিংবা আমি দৌড়ে গিয়ে খেয়ে আসতাম। আর আমার ভাসুরের যে বাচ্চা ছিল তার জন্য গরম ভাত নিয়ে আসতাম। আর আমাদের এরা ওই দিন মাথায় বাড়ি দিলেও কেউ দিনের বেলা পান্তা ভাত ছাড়া অন্য কিছু খাবে না। রাতের বেলা বাবার বাড়িতে ডিমের ঝোল ভাত হতো, আমরা গিয়ে খেয়ে আসতাম। এই ছিল আমাদের রুটিন। তা একদিন আমার বর বলছে একটু খেয়ে দেখো না, তা সত্যি কি বলবো, সেদিন পান্তা ভাতের স্বাদ আমি বুঝেছি। আর এখন পান্তা খাই না, শরীর অসুস্থ, গ্যাস অম্বল হবে বলে, কিন্তু পান্তা খেতে আমারও লোভ লাগে, মাঝে মাঝে আমি খাই, মাঝে মাঝে খাই, আর খুব নেশা হয়, ঘুম ঘুম পায় পান্তা খেলে। এই হচ্ছে পান্তার গল্প। তা আজকে তোমাদের কাছে আমি যেহেতু জগন্নাথ দেবের মহাপ্রসাদ আনন্দবাজার থেকে কারা খেয়েছো আমি জানি না, যদি খেয়ে থাকো একটু কমেন্ট করে বলো। সবার আগে বলি ধাম, পুরী ধাম, নবদ্বীপ ধাম, মায়াপুর ধাম, বৃন্দাবন ধাম, এই হচ্ছে ধাম। এগুলো হচ্ছে ধাম। ইদানিং দীঘাতে যে পুরীর জগন্নাথ মন্দির হয়েছে ওটা কিন্তু ধাম নয়। ওটা যদি আমাদের দিদি জোর করে ওটাকে ধাম বানান, ওটা কিন্তু ধাম হয় না। আজকে তোমাদের কাছে একটা জিনিস বলি, মহাপ্রসাদ বলে সব অফিসগুলো, সরকারি অফিসগুলো পৌঁছেতে। তা আমাদের ঘরেও দেখলাম, আমাদের যিনি দায়িত্বে আছেন এক্সটেনশন ম্যাডাম, ও ঘরেও একটা প্যাকেট এসেছে। প্যাকেটটা খুলে আমি দেখলাম, ম্যাডাম আজকে আসেনি, ওনার টেবিলের উপর রয়েছে। তা আমাদের পাশে যে কম্পিউটার কাজ করে দেবাশিসকে বললাম, কী ব্যাপার আমাদের ঘরে জগন্নাথ দেবের প্রসাদ এসেছে? বলে কি হ্যাঁ। আমি বলছি খুলে দেখেছো? বলছে না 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 ম্যাডাম আসেনি, আজকে আমি খুলবো না। আমি বলছি না আমি খুলে দেখবো। খুলে দেখলাম তার মধ্যে একটা বেশ বড় সড়ো গজা আছে, একটা এটুকু প্যাড়া আছে, আর একটা ফটো আছে। না ঠিকঠাক এসেছে, অসুবিধা নেই। তা এই যে ধামের গল্প আর এই যে মহাপ্রসাদ কখনোই জোর করে হয় না। মহাপ্রসাদ কোনটা? পুরী ধামের মহাপ্রসাদের কাহিনী আছে অনেক, অনেকেই জানো, তবুও আমি সংক্ষেপে যতটুকু জানি সেটুকু বলছি।
জগন্নাথ ধামে পুরীতে স্বয়ং অন্নপূর্ণা আনন্দবাজারের যে রান্নাঘর তিনি সামলান। তোমরা যখন পুরীতে কেউ যাবে দেখবে অন্নপূর্ণা সামনে আছে, সবার আগে অন্নপূর্ণা মন্দিরটা সামনে পড়ে। আর আনন্দবাজার হচ্ছে যেখানে মহাপ্রসাদ তৈরি হয়, সেটা হচ্ছে আনন্দবাজার। তাই আনন্দবাজারের কাহিনী অনেক আছে, আমাদের যে শাস্ত্র, ধর্মীয় শাস্ত্র, সেখানে অনেক আছে। তা আমি তোমাদের এই মহাপ্রসাদ নিয়ে কয়েকটা কথা বলতে চাই। মহাপ্রসাদ তৈরি হয় কিভাবে? কাঠের উনুনে মাটির পাতিলে, মানে হাঁড়িতে পরপর পাঁচখানা হাঁড়ি বসানো হয়, সমস্ত সবজি, ডাল, চাল দিয়ে বসানো হয়, তেল টেল সব কিছু দিয়ে। নিচের হাঁড়িতে জাল দেওয়া হয়, কিন্তু সবার আগে ওপরের হাঁড়ির প্রসাদটা তৈরি হয়, তারপরে দ্বিতীয় হাঁড়ি, তারপরে তৃতীয় হাঁড়ি, তারপরে চতুর্থ হাঁড়ি, তারপরে প্রথম হাঁড়ি। একদম নিচেরটা সবার শেষে তৈরি হয়। এটাই হচ্ছে মহাপ্রসাদ। আমাদের শ্রীকৃষ্ণের স্বর্গ যেখানে হয়, একমাত্র পুরুষ হিসাবে শ্রীকৃষ্ণই সেদিন সেখানে উপস্থিত থাকতে পারে। আর সবাই অষ্টসখী এবং রাধাকে নিয়ে সেখানে তিনি লীলা করেন। তা হঠাৎ করে নারদমুনি আঙুল চাটতে চাটতে যাচ্ছেন, দেখা হয়েছে শিবের সঙ্গে। তখন শিব বলছে, কিরে তুই কি চাটছিস? বলছে মহাপ্রসাদ। বলছে মহাপ্রসাদ তুই কোথায় পেলি? বলছে কেন, স্বর্গে পেলাম মায়ের কাছ থেকে। মা অন্নপূর্ণা এই প্রসাদ আমাকে দিয়েছেন, আমি খেয়েছি। এটা কোন সবার ভাগ্যে জোটে না, আর ওখানে তো তুমি যেতে পারবে না, তা কোথায় পাবে? তা বলছে আমার তো এই প্রসাদ খেতে হবে, কোথায় খাবা তুমি? তখন বলছে আমি জানি না, তুই আমাকে দে। বলে ওর হাত এরম ধরে চাটাচাটি করতে গিয়ে ওর নখের মধ্যে একটু মহাপ্রসাদ ছিল, সেইটুকু খেয়ে শিব বাবা শিব আমার নৃত্য করতে লাগলো আনন্দে, যে আজকে আমার কত জন্মের তপস্যার ফলে আজকে আমি ধামের প্রসাদ পেয়েছি, জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি, মা অন্নপূর্ণা নিজে হাতে যেটা রান্না করে। এই হচ্ছে সেই মহাপ্রসাদ, মা যেখানে নিজে তৈরি করেন, তার সঙ্গে তো কোনো জায়গার প্রসাদ মহাপ্রসাদ হতে পারে না, যে যতই লম্ফ জম্প করুক।
নিচার। আমি বলেছি এর আগের দিন যে পুরীধামের নিয়মই আলাদা। প্রত্যেক দিন যেভাবে ওখানকার ঝান্ডা বাঁধা হয়, পাল্টানো হয়। এবার আমাদের খুব দুর্ভাগ্য, আমার জামাই ওখানে গিয়ে ওই কাপড় কিনে নিয়ে আসে, বড় করে কাপড় কিনে নিয়ে আসে। তো এবার অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমাদের বেরিয়ে আসতে হয়েছিল, সন্ধে অবধি থাকতে হবে। মানে আমরা যদি আগের দিন পৌঁছাতাম, অর্ডার দিলে আমরা পেয়ে যেতাম, প্রসাদটা পেয়েছিলাম। যে বললাম না, যে সেবায়েত আমাদের প্রসাদ দিয়েছিল, সে বলল সন্ধ্যাবেলায় তোমরা এই কাপড়টা পাবে। আমাদের তো সন্ধ্যা অবধি থাকার সময় ছিল না, আমাদের বেরিয়ে আসতে হয়েছে। পরের দিন দুপুরবেলা আমরা সকালবেলায় 10টা নাগাদ আমরা খেয়ে দিয়ে বেরিয়ে এই সন্ধ্যা নাগাদ বাড়ি পৌঁছে গেছি আমরা। তো এবার যদি আবার কোনোদিন জামাই যায়, অবশ্যই ওই যে সুদর্শন চক্রটা আছে জগন্নাথ ধামের উপরে, তার ছায়াও পিঠে পড়ে না, পুরী মন্দিরের ছায়া পড়ে না। এ হচ্ছে ধাম, ধামের মাহাত্ম্য আলাদা, ধামের মাহাত্ম্যই আলাদা। সেই ধামের সঙ্গে যদি কেউ তুলনা করে অন্য জায়গাকে ধাম তৈরি করে, সেটা তো হবে না। সেখানে অনাচার পাপে পরিপূর্ণ হচ্ছে। নইলে রথের দড়ি কেউ পায়ে চটি দিয়ে টানে? রথের দড়ি কেউ পায়ে চটি দিয়ে টানে? তোমরা ভিডিওগুলো দেখো, রথের দড়ি পায়ে চটি দিয়ে টানা হয়েছে, পুলিশ ওই দড়ি পায়ে মারিয়েছে। আবার উনি নিজেই বলছেন যে এই দড়ি হচ্ছে স্বয়ং জগন্নাথ দেবের শরীরের সঙ্গে টাচ থাকে, অথচ সেই দড়ি টানছেন উনি চটি পায়ে, আর ওনার রাজ্যের পুলিশ সেখানে দুপা দিয়ে জুতো দিয়ে দড়িটা চেপে রেখেছে। কখনো পুরীতে এরকম হবে না, হবে না। যাই হোক, আজকে তোমাদের এইটুকুই বলার ছিল। আবার দেখি কালকে হবে না, শনিবারে, শনিবারে তোমাদের কাছ থেকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। শনি রবি দুদিন দেবো, আর রবিবারে যদি করে রাখতে পারি সোমবারে দিয়ে দেবো। শুক্রবারে যেটা শ্যুট করবো সেটা তোমাদের শনিবারে যাবে। আর অবশ্যই ব্লগিং ভিডিও আমি তোমাদের বলেছি আমি ব্লগ দেবো, মাঝে মাঝে একটু করে কথা বলবো। আমার বাড়িতে গাছগাছালি অনেকদিন কত বড় বড় আম হয়েছে গো। ওই আম গাছটা না, আমি আম গাছের কাহিনীটা কালকে বলবো। আম গাছটা আমি কেটে ফেলতে চেয়েছিলাম, কালকে দেখাবো তোমাদের, কালকে না পারলে পরশু দেখাবো যে এত বড় বড় অসময় আম হয়েছে। ওই আমগুলো তো টক হয়, ওগুলো তো চাটনি, তারপরে আমডাল, টক ডাল এগুলো খাওয়ার জন্য। আর ওই যে মিষ্টি তেঁতুল, ওই মিষ্টি তেঁতুল দিয়ে আমি শনিবারে চাটনি রান্না করব। কারণ আমার ঘরে আম ফলসি আচার আছে, শুকনো যে আম ফলসি, ওটা ছোটো মেয়ে নিয়ে এসেছিলো। ওই আম ফলসি আর মিষ্টি তেঁতুল দিয়ে আমি চাটনি রান্না করে খাবো। তোমাদের সঙ্গে রেসিপিটা অবশ্যই শেয়ার করবো। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।